তোমারই যেন ভালোবাসি আছি শতরূপে শতবাস জনমে জনমে যুগে যুগে অনিবাস চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথি আছে গীতহাস কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহাস জনমে জনমে যুগে যুগে অনিবাস যত শুনি সেই অতিথি কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতীয় কিরস্মৃতিময়ী ধ্রুব তারকার আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয়ে উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহবিধুর নয়ন শলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নূতন সাজে আজ সেই চির দিবসের প্রেম অবসান লভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণেরও প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি